কেষ্টর গালে গালে জুতো মারো তালে তালে, কেষ্টর গালে গালে জুতো মারো তালে তালে, তিহারে জেল খাটা কেষ্টর গালে গালে, কেষ্টর গালে গালে।
যা আশঙ্কা করা হচ্ছিল সেটাই হতে চলেছে। দিদির আদরের কেষ্ট হয়তো বহাল তবিয়তেই ঘুরে বেড়াবেন, আর হাঁড়িকাঠে চড়ানো হবে অডিও ফাঁস কাণ্ডের নায়ক তথা বোলপুর থানার আইসি লিটন হালদারকে। কারণ তৃণমূলের মুখপাত্র জাগো বাংলার টার্গেটে এবার বোলপুর থানার আইসি। পুলিশ অফিসার লিটন হালদারের সঙ্গে মাফিয়া যোগ এবং দুর্নীতির অভিযোগ নিয়েই যে তৃণমূল বেশি সোচ্চার, দলীয় মুখপত্রের ছত্রে ছত্রে তারই ইঙ্গিত।